Professor Muhammad Yunus উনি শুধু দেশে নয়, বিশ্বজুড়ে নন্দিত একজন। যেহেতু ওনাকে আমি খুব কাছ থেকে দেখেছি, আমার সুযোগ হয়েছে, আমি এই কথাটিও বলতে চাই, উনি এমন একটা মানুষ, উনি মানুষকে ভালোবাসতে জানেন। ওনার দর্শনে আমেরিকার মতো একটি দেশেও বস্তিতে পরিবর্তন ঘটে গেছে। বিশ্বাস যদি না হয় ওয়েবসাইট খুলুন, পড়ে দেখুন নিজে নিজে। যে আমেরিকা এত গর্ব করে, সেই আমেরিকার বস্তিতে শিক্ষার হার বাংলাদেশের চাইতে নিচু হয় কি করে? নিউট্রিশনের হার এত নিম্ন হয় কি করে? শিশুরা এত অরক্ষিত হয় কি করে? মেয়েরা এত লাঞ্ছিত হয় কি করে? যদি আমেরিকা প্রথম বিশ্ব বলে, তাহলে তার দেশে খণ্ড খণ্ড অনেক তৃতীয় বিশ্ব এমনকি চতুর্থ বিশ্ব তৈরি করে রেখেছে। এবং সেই জায়গাটিতে তার দর্শনের মাইক্রোক্রেডিট, সোশ্যাল বিজনেস নিউ ইয়র্কে আমূল পরিবর্তন ঘটিয়েছে। এই কথাটি বলছি কেন? মেধা আমার দেশে, মেধা আপনি, মেধা আমি, মেধা মেধা এই বাচ্চারা, এই মেধার বিকাশ ঘটুক। আমরা পাল্টে দিই আমাদের বাচ্চাদের জীবন। এবং ইউসেপের এই কাজটির কথায় আমি আসব, কিন্তু আমাদেরকে প্রতিশ্রুতি নিতে হবে যে আমরা যারা বড়রা আছি, শিক্ষা নিয়ন্ত্রণ করছি, আর তরুণ উন্নয়ন নিয়ন্ত্রণ করছি, নারী উন্নয়নের, শিশু সুরক্ষার কথা আমরা ভাবছি, আমরা যারা এদেরকে কর্মমুখী করতে চাই, আমরা বড়রা যেন বুঝি যে অসৎ দুর্নীতিগ্রস্ত হয়ে একটা রাষ্ট্রের শিশুদেরকে লালন করা যায় না। আমরা যেন আত্মবিশ্লেষণের জায়গায়, আত্মসমালোচনার জায়গায় নিজেদেরকে আয়নাতে চেহারাটা দেখি। সময় এসছে নতুন বাংলাদেশকে নতুন মানে, নতুন মানদণ্ডে গড়ে তোলা। কাউকে আমি আঘাত দিতে চাই না, কিন্তু সকলকে বলতে চাই, বাংলাদেশের এত দরিদ্র হওয়ার কোনো অধিকার ছিল না, নেই। Bangladesh is not a poor country. It is destroyed with corruption and lack of love. আমাদের বড়রা ভালোবেসে যদি দেশটা গড়তেন, দায়িত্ব নিতেন, আমরা বাংলাদেশ কখনো দরিদ্র হতো না। আমরা যদি দুর্নীতিতে জর্জরিত না হয়ে যেতাম, আমার হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হতো না। আজকে আমার সরকার যখন দায়িত্ব নিয়েছে, আমার শূন্য হাতে আমাকে শুরু করতে হচ্ছে।